রেবাখণ্ডম ত্রিংশ অধ্যায়। মার্কণ্ডেয় বলিলেন, নর্মদার উত্তর তীরে অনুত্তম দারুতীর্থ। জনৈক মহাভাগ দ্বিজসত্তম এই দারুতীর্থে তপস্যা করিয়া সিদ্ধিলাভ করিয়াছিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে মহামুনি, আপনি যে সিদ্ধিভাগ ভূদেব বরের কথা বলিলেন, ইনি কে, কাহার পুত্র, আর দারু কি বা কি? এই সকল কীর্তন করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, বিপুল ভার্গব বংশে দেবশর্ম নামক জনৈক ধীমান বিপ্র ছিলেন। বেদ বেদাঙ্গ পারগ মহাভাগ দারুক তাহারই পুত্র। দ্বিজ দারুক যথাক্রমে বিধিপূর্বক ব্রহ্মচর্য, গার্হস্থ ও বানপ্রস্থ বিধি অবলম্বন করিয়া শেষে জ্যোতিধর্মে বিপুল তপস্যা করিয়াছিলেন। হে যুধিষ্ঠির, হরধ্যান পরায়ণ দারুক নিরাহার হইয়া জীবনকাল পর্যন্ত এই দারুক তীর্থে বাস করেন। এই জন্যে তাহারই নাম অনুসারে এই তীর্থ ত্রিলোকে বিশ্রুত হয়। হে রাজন, যে জন জিতক্রোধ, সত্যবাদী, সর্বভূত হিতরত হইয়া যথাবিধি স্নান ও পিতৃদেবতাগণের তর্পণ করেন, তাহার এই স্থানের সর্বপ্রকার কামনা পূর্ণ হয়। যিনি সত্য শৌচ পরায়ণ হইয়া এই তীর্থে উপবাস নিরত হন, তাহার নিঃসন্দেহে সৌত্রামণি যাগের ফললাভ হয়। এই স্থানে ঋগ্বেদী ঋগ্বেদ, সামবেদী সাম এবং যজুর্বেদী যজুর্বেদ জপ করিয়া উত্তম ফল লাভ করেন। যে মানব দারুতীর্থে বিধিবিধানে প্রাণ পরিত্যাগ করে, শঙ্কর বলিয়াছেন, তাহার পুনরাবৃত্তিবর্জিত গতি প্রাপ্তি হয়। ত্রিংশ অধ্যায় সমাপ্ত।